আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। প্রেমিকাকে বিয়েতে রাজি করার পরীক্ষিত তাবিজ। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি পছন্দ করেন, সে আপনার প্রেমিকা হতে পারে, আপনার ভালোবাসার মানুষ হতে পারে, তাকে আপনি বিয়ে করবেন, অথচ সে বিয়েতে রাজি হতে চাচ্ছে না এবং বিয়েতে রাজি হচ্ছে না। সেই প্রেমিকাকে আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং বিয়েতে রাজি করাইতে পারবেন। এ তদবিরটি যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন জায়েজভাবে। তো কাজটি কিভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দেব এবং সবার জন্য অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চান, সঠিকভাবে হাজিরা এবং নিখুঁতভাবে হাজিরা দেখতে চান, যে কোনো বিষয়ে জানতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে সুন্দর করে তাবিজটি লিখবেন সাদা কাগজে একটা। নিচে দেখেন দুটা লাইনের মাঝে ওখানে লেখা আছে ফলান বিন ফলান নাম, এই জায়গায় নাম দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন, অথবা অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বিবাহে রাজি হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, একটা মাদুলিতে ভরে তাবিজটি সুন্দর করে গাছে লটকায় রাখবেন যেন বাতাসে নড়াচড়া করে। ইনশাল্লাহ পাঁচ থেকে সাত দিনের মধ্যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি যে আপনার ভালোবাসার মানুষ, প্রেমিকা, সে আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাবে এবং বিয়েতে রাজি হবে। এটি পরীক্ষিত তাবিজ, সবার জন্য এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন এবং সঠিকভাবে প্রয়োগ করতে পারলে একশোতে একশো কাজ হবে। সবার জন্যই এজাজত অনুমতি আছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।